সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রসনা বিলাস থেকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বেগুন দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করব, আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে বেগুন দুইটা আমি কেটে নিব। বেগুনটা মাঝ বরাবর কেটে নিব, তারপরে আবার এভাবে কেটে নিব, একটু মোটা করে কাটবো। এখন এই বেগুনটা আমি আবারও মাঝখান থেকে কেটে নিব। ঠিক এরকম পুরুত্ব করে আমি বেগুনগুলো কেটে নিব। বেগুনগুলো কাটার সঙ্গে সঙ্গে কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি এভাবে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন ভালো করে ধুয়ে নিয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। বেগুন কাটার পর অবশ্যই এভাবে পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বেগুনের মধ্যে যে কষভাব থাকে ওটা কিন্তু চলে যাবে। এখানে দুইটি আলু নিয়েছি, আলু দুটো আমি এখন কেটে নিব, কিন্তু একটু পাতলা করে কেটে নেব। চুলায় একটি ফ্রাই প্যান দিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা বেগুনগুলো ভেজে নিব। এখন এই বেগুনের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকম কালার করে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিব। ওই একই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দেবো আর আলুগুলো ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব। আলুগুলো আমি হালকা কালার করে ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে ফেলবো। একটা মিক্সিং বোল নিয়েছি, এখন এর মধ্যে আমি দুইটা দুইটা ডিম ভেঙে নিব। এখন ডিম দুইটা ভালো করে ফেটিয়ে নিব। ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চামচেরও কম মরিচের গুঁড়া। ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ বেসন মিশিয়ে নিব। ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। এখন এর মধ্যে আমি তিন চামচের মতো একটু পানি দিয়ে দিব। এখন এই ডিমের মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি পেঁয়াজটা অনেক কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, তিনটা কাঁচামরিচ এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা চেষ্টা করেছি যতদূর সম্ভব কুচি করে নিতে।
চুলে একটু কড়াই দিয়েছি, আর এখন দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমের যে মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি এক চামচ নিয়ে নিব। এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে, তাহলে ডিমটা অনেক বড় হয়ে যাবে। এখন আমি ডিমটা ফোল্ড করে দিব, ঠিক পাটিসাপটা পিঠার মতো। আর এভাবেই আমি সবগুলি ডিম ভেজে নিব। এভাবে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিব, যেন কাঁচা না থাকে। সবগুলি ডিম কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি কড়াইয়ে আরেকটু তেল দিব। এখন এর মধ্যে দিয়ে দেবো আস্ত জিরা সামান্য পরিমাণ, দুইটি তেজপাতা দিয়ে দিব, দিব একটা এলাচ, এক টুকরা দারচিনি। ফোড়ন থেকে যখন সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ পেঁয়াজ বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচেরও কম আদা বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। আদা রসুন পেঁয়াজ দুই মিনিটের মতো একটু ভেজে নিব। আদা রসুন পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচ জিরা গুঁড়া। এখন দিয়ে দেবো হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন এর মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিব। এখন মশলা আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ঢেকে কষিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন ঢাকনা খুলে দিব। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও কিন্তু উপরের দিকে ভেসে উঠছে। মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু আমি মশলার সঙ্গে আরও দুই মিনিট কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। মশলার সঙ্গে আলু সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ভেজে রাখা এই ডিমগুলো আমি দুই ভাগে ভাগ করে নিব। সবগুলো ডিম পিস আমি এভাবে দুই ভাগে কেটে নিয়েছি। তরকারিতে বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব।
ঘরে যখন মাছ মাংস থাকবে না, দুই একটা ডিম থাকবে, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দেবো দুইটি কাঁচামরিচ। বেগুন ও আলু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আলতোভাবে নাড়তে হবে। তরকারি নামানোর ঠিক দুই মিনিট আগে কিন্তু ডিমটা দিতে হবে, খুব বেশি আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমটা ভেঙে যাবে, আর দেখতেও সুন্দর লাগবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন আমি উপর থেকে ভাজা জিরা গুঁড়ি দিয়ে দেবো হাফ চামচ, হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো, আলতোভাবে মিশিয়ে দিব। ডিমের এই তরকারিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঝোলটা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ঝোল রাখতে হবে। ডিম এবং সবজির গায়ে গায়ে থাকবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম আলু বেগুনের তরকারি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। ঘরে যখন কিছুই থাকবে না, মাত্র দুটি একটি ডিম থাকবে, তখন কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আপনার অতিথি আপ্যায়নে কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই রেসিপি। আশা করি সকলের ভালো লাগবে। রেসিপিটি ট্রাই করুন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।